এই পুরীর সমুদ্রে ঠাকুরের আহ সমুদ্রের পাশে ঠাকুর দাঁড়িয়ে আছেন, একটি ফটো আপনারা দেখতে পাবেন যে ঠাকুরের কাপড় সমুদ্রের হাওয়ায় যেন কাঁপছে, মানে কাপড় আন্দোলিত হচ্ছে। কিন্তু লক্ষ্য করে দেখবেন ঠাকুর কিন্তু সমুদ্রের দিকে চেয়ে নেই, সমুদ্রের বিপরীত দিকে চেয়ে আছে। কারণ ঠাকুর কিন্তু সমুদ্রের দিকে চাইতে খুব একটা ভালোবাসতেন না, কোনো ভ্যাকেন্ট জায়গা ঠাকুরের পছন্দ হতো না। তাই এটাও কিন্তু দেখার জিনিস। আপনারা ঠাকুরের একটি ফটো নিশ্চয়ই দেখেছেন, যেটা স্নানের বলে, অনেকে বলে ঠাকুরের এটা স্নানের দৃশ্য, ঠিক তা নয়, এটি হচ্ছে সমুদ্রের ধারে ঠাকুর দাঁড়িয়ে আছেন সমুদ্রের বিপরীতে, অর্থাৎ সমুদ্রের যেদিকে ঢেউ তার বিপরীতে ঠাকুর দাঁড়িয়ে আছেন। অপূর্ব সুন্দর এই ফটো, আমি তো কি সুন্দর, মানে something unique this photo, if you can get it you must collect it, কারণ এটা তার পুরীধাম যাবার একটি বিশেষ সাক্ষ্য বিশেষ বিশেষ। আর পুরীধামের সঙ্গে আরেকটি ঘটনাও যুক্ত, সেটি হচ্ছে এই যে আমাদের যারা সৎসঙ্গী, যারা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্তমণ্ডলী, তারা আমাদের সাধারণ ভোজনাগারের নাম দেয় আনন্দবাজার। এই আনন্দবাজারটা কিন্তু মাতা মনমোহিনী এই আনন্দবাজারের নামটি দিয়েছিলেন, এবং এই নামটি তিনি নিয়েছিলেন পুরীর জগন্নাথ দেবের যে মন্দির, সেখানে যে ভোজনাগার, সেইটির নাম আনন্দবাজার। সেইখান থেকে মাতা মনমোহিনী দেবী ঠাকুরের আশ্রমের ভোজনাগারের নাম দিয়েছিলেন আনন্দবাজার। আর ঠাকুরকে বলেছিলেন, অনুকূল, আমি দেখলাম জগন্নাথ দেবের মন্দিরে এই যে ভোজনাগার সেটি ভারী চমৎকার, কিন্তু এখানে আমি দেখলাম এখানে কিন্তু পয়সা লাগে। তোমার কাছে আমার একটাই কথা, তোমার আনন্দবাজারে কেউ যেন ফিরে না যায়, খেতে না পেয়ে কেউ যেন ফিরে না যায়। ঠাকুর আমার আমৃত্যু আজীবন এই মাতৃ আজ্ঞা পালন করেছিলেন। আমরা জানি ঠাকুরের আনন্দবাজার থেকে কিন্তু কেউ বঞ্চিত হয়নি।